একবার শেষে আর একটা আছে।
ভাই, একবারে শেষে যান।
একবার শেষে। সাগর বাদল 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 একবারে শেষ হইলে
ভাই শেষে আমার ডায়লগ, আপনারা দুজন ফ্রেম আউট হয়ে যান। ডায়লগ আর ওই ডায়লগটা কি?
আউট হয়ে যান। এই বাদল হয়ে যাবো, বাদল হয়ে যাবো, রুম থাকবো।
বুঝছি, বাদল অগো ডায়লগটা
আস্তে আস্তে বলবে, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
জানি, অগো ডায়লগটা কোন, অগো আউটার ডায়লগটা কোন।
এর আগে বাদল বাদল তানিয়া, হ্যাঁ চলো। আর আর ভাই আজ থেকে তুই থাকতে পারি, থাকতে তোর কোনো সমস্যা হবে না।
ওকে যাই যাই, তারপর আমি আমার ডায়লগটা ফ্রেম আউট হয়ে যাই।
তানিয়া
আমি বলবো যে ভাই
তাহলে আমার লাস্ট ডায়লগটা বইলা দেন, যাওয়ার সাথে সাথে আমি যেন দিতে পারি।
লাস্ট ডায়লগটা আপনি এই লাস্ট ডায়লগ কিছুই নেই, মন খারাপ করে এমনি থাকবেন
না। আছে
লাস্ট ডায়লগ ওই দিবে যে তোমার আকাশকে আপনার দিক থেকে আমার থেকে কে বাঁচায় বলে ও ফ্রেম আউট হয়ে যাবে। আপনি এখন
আল্লাহর কাছে কি করবেন, আল্লাহ তুমি আমার ইজ্জত আমার সম্মান রক্ষা করো, এই শয়তানের হাত থেকে আমার তুমি বাঁচাও। এরকমই ছিল, এরকমই আছে।
হুম ঠিক আছে।
যাই।
আচ্ছা ঠিক আছে।
যাই।
অ্যাকশন।
ভাই আজকে থেকে তোর এই বাসায় থাকতে আর কোনো রকম অসুবিধা হবে না, যা করা লাগে আমি করতেছি।
ঠিক আছে
চলো।
আমিও দেখি আমার হাত থেকে তোরে কে বাঁচায়, কেমন তুই আমার হাত থেকে বাঁচাস।
আল্লাহ আল্লাহ তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো।
সে মিলিয়ন
আমার কোথায় তো করে একটা লোক তুলে যাও।
ভাই আমি তো ধরছি ভাই, আমি ওনার ধরছি, কিছু করার নাই, ধরতেই হবে।
যাই তো দেওয়া লাগবে, ধরতে হইব, যাই।
হালকা একটু ধরছি, হ্যাঁ, তাহলে এক মিনিট,
কোনটা দিছিস?
আমরা মেইনটেইন করে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই
ফোকাস করতেছে না।
যাই
যাই যাই যাই।
লাইটটাই কর। হ্যাঁ যাই।
আমি একটু মুখ আগাই দেবো না।
ভাই লাইট কই?
এই কাজে লাগাই কোটি কোটি মিলিয়ন ভিউ হইব। আমরা লোক
যাই।
এই লোকটা আছে দিব মানে।
ওকে
মোবাইল সাইলেন্ট কর।
এই লোক। ওকে ওকে যাই।
খাবারের সময় অরিজিনাল দিতে হবে।
ভাই আমি কিন্তু একবার রিয়াল দিচ্ছি, কিন্তু একবার রিয়াল দিচ্ছি। সালমান ভাই একবার রিয়াল, একবার রিয়াল।
এই এই জোনটা কয়েক, এই জোনটা লক।
বেশি ওজন নাই ভাই।
যাই
যাই যাই যাই যাই। ক্যামেরা ক্যামেরা রোল।
যাব।
সালমান ভাই।
সাইলেন্ট।
হুম
রোল।
আগে রোল করতে না। Camera roll.
Action.
এই যে চা। জানোয়ার, তুই এইখানে এসে হ্যাঁ আমি কেমনে বলবো?
ভয়েস পাই না। ভয়েস পাই না।
লেভেল তো চলতেছে।
মিউট আছে নাকি দেখেন তো না।
আরে কেবল প্রবলেম হচ্ছে। দেখি।
হ্যালো।
ওকে যাই, ক্যামেরা রোল। চুপ থাকে।
অ্যাকশন।
এই যে চা। জানোয়ার কোথাকার, তুই এইখানে এসে আমার দিকে কোন নজর দেস না?
কাট হইছে। তারপরে ওই যে ওনারা তো ঢুকলো না,
ধরেন আবার তো এই যে দাঁড়ানো থেকে ধরেন।
না
ঢোকা ঢোকা পাইছি, এখন টুটু ধরেন।
টুটু ধরুন, কই আসেন?
দাঁড়ান ভাই আসেন।
এই জন
জন বানেগা ডন, জন
আসেন জন ভাই আসেন।
জন
জন রোকেগা কোন?
পর্দা লাগান না, হালকা একটু খুলে
জন বানেগা ডন।
বাস।
এই করে বেটা।
রাখো, আমি কাজ করতেছি, কাজ করতেছি।
হ্যাঁ পিছাও পিছাও।
এই আপনি কাশিয়া মাস্তান চিনেন?
আরো আরো আরো।
কাশিয়া বয়স দিল যে।
যাই একটু যাই এটা যে এই পজিশনে দাঁড়িয়ে বা পজিশনে দাঁড়ালে হবে, সমস্যা নেই। ওকে খোলো না।
যাই এই শুট শেষ করে কাশিয়া ডায়লগ বানাইতেছি আপনাকে।
ন্যাপেল লাগবে? ন্যাপেল প্লিজ, ন্যাপেল লাগবে।
নেপেল
ল্যাপেল ল্যাপেল।
নিপল নিপল।
এক জায়গা থেকে কয় জায়গা
কই যাই গেল, ক্যামেরাটা মাঠে গেল।
আপনি একটু চাপেন তো। আরেকটু।
ওকে ওকে ওকে।
হয়েছে।
এই যে লুক, এই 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 রিয়াল যাবে না কিন্তু।
ঠিক আছে।
এই লোক এই লোক।
ভাইয়া স্ক্রিপ্ট ধরেন।
ভাই স্ক্রিপ্ট ধরতেছি ধরতেছি এগারো নম্বর সিন। হ্যাঁ
যাই মুখস্থ হয়ে গেছে
আর ডায়লগ বইলা দিবেন।
হ্যাঁ এই ডিওপি কোথা থেকে যাইতেছি আমরা?
যাই।
ওই ডিওপি জানে না?
হুম, ডিওপি জানে, আমি পরে সিন করলাম আর কি বই বই।
ঢোকানোর পর এরা ঢুকছে।
এই যে আমি ঢুকলাম, এই শালা বাবু কি অবস্থা?
ঢোকার পর থেকে।
শালা বাবু যাই।
তাহলে আমার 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 রিঅ্যাকশন করতে হবে।
যা তো এই যে-
ভাইয়া ফজল ডায়লগগুলো
যাই।
হ্যাঁ, যাই, যাই,
মারতে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ camera roll.
মারতে যাবো।
Roll.
Action.
Action.
তোর তো আমি
আরে কি ব্যাপার? হ্যাঁ, ওই হ্যাঁ,
ভাই এইদিকে লুক, এইদিকে লুক, এটা আর এটা দেন, এটা আর এটা দেন, হ্যাঁ, ওকে ওকে।
ওকে।
অ্যাকশন।
আরে শালা বাবু যা যা।
অ্যাকশন।
তোর তো আমি।
আরে শালা বাবু কি অবস্থা, কেমন যাচ্ছে? হ্যাঁ কোনো সমস্যা হচ্ছে না তো?
না দুলাভাই তেমন কোনো সমস্যা না, কিন্তু আমি যে রুমে ঘুমাই ওই রুমে একটু মশা বেশি, ঘুমানোর একটু সমস্যা।